আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, নিউ মডেল ফার্নিচারে আপনাদের সবাইকে স্বাগতম। প্রিয় ভিউয়ার্স, আজ আমরা দেখাবো খুবই সুন্দর ডিজাইনের ভিতর অনেকগুলো সোফা সেটের কালেকশন দেখাবো, যে সোফা সেটগুলো আমাদের নিউ মডেল ফার্নিচারের সবচাইতে জনপ্রিয় ডিজাইনের মধ্যে পড়ে। প্রত্যেকটা সোফা সেট নিয়ে আজ আপনাদেরকে সকল বিস্তারিত হলো। প্রথমত দেখাবো আমাদের ডাবল হাতার সোফা, যেটা আপনারা দেখতে পাচ্ছেন লেকার পলিশ দিয়ে, পিতলের ডিজাইন দিয়ে, সিম্পল ডিজাইনের মধ্যে তৈরি করা। এবং তার পাশাপাশি দেখাবো আরেকটি মডেল, যেটা এটাও কিন্তু ডাবল হাতা ডিজাইন বলা হয় আমাদের। আপনি দেখতে পাচ্ছেন খুব সুন্দর কাঠের মধ্যে আমরা অনেক হেভি মোটা কাঠের উপর আমরা এই ডিজাইনটা তৈরি করা হয়েছে। এখানে কোনো পিতল না, এখানে আমরা কারুকার্যের মধ্যে আমরা আপনার গোল্ডেন দার দেওয়া হয়েছে। খুব সুন্দর ডিজাইনের মধ্যে করা। প্রত্যেকটা সোফা আমরা টু টু ওয়ান সিট করে থাকি, আপনারা চাইলে থ্রি ওয়ান ওয়ানের ভিতর নিতে পারবেন। এগুলো প্রত্যেকটা লেকার পলিশের মধ্যে করা। এবং তার পাশাপাশি আরেকটা সোফা সেট দেখাবো, যেটা বলি আমরা মোগল ভিক্টোরিয়া ডিজাইনের সোফা সেট। এটা আমরা খুবই গর্জিয়াস এবং সর্বদিকে কারুকার্যের মধ্যে আমরা এই সোফা সেটটি আমরা তৈরি করে থাকি। এটাও কিন্তু আমরা সম্পূর্ণ লেকার পলিশ করা হয়েছে, এখানে কোনো আমরা গোল্ডেন ব্যবহার করা হয় নাই। এখানে আরেকটি সোফা সেট দেখাবো, খুব দারুণ একটি সোফা। এটা হচ্ছে থ্রি টু ওয়ান সিটের মধ্যে তৈরি করা হয়েছে। এটাও কিন্তু আমরা লেকার পলিশ করা হয়েছে, কিন্তু গোল্ডেন ব্যবহার করেছি। এবং এই সোফা সেটটি আপনি চাইলে টু টু ওয়ানও নিতে পারবেন। যিনি মূলত আমাদেরকে অর্ডার করেছেন উনি থ্রি টু ওয়ান নিয়েছেন। এবং আমাদের নিউ মডেল ফার্নিচারের সবচাইতে জনপ্রিয় এবং রাজকীয় সোফা যেগুলোর মধ্যে রয়েছে মোগল ভিক্টোরিয়া ডিজাইনের সোফা সেট, এটা হচ্ছে টু টু ওয়ান, সাথে একটি সেন্টার টেবিল, তার উপরে টেন মিলিমিটার গ্লাস। এবং তার পাশাপাশি দেখাবো আরেকটি সোফা, যেটা হচ্ছে থ্রি টু ওয়ান সিটের মধ্যে তৈরি করা হয়েছে। খুবই রাজকীয় স্টাইলের অরিজিনাল চিটাগং সেগুন কাঠের মধ্যে খুব গর্জিয়াসভাবে আমরা এই সোফা সেটগুলো আমরা তৈরি করে থাকি। তো ভিউয়ার্স, আমরা নিউ মডেল ফার্নিচার বরাবর মতো আমাদের পার্বত্য জেলায় যে কাঠগুলো পাওয়া যায় মূলত অরিজিনাল চিটাগং সেগুন কাঠের মধ্যে আমরা হ্যান্ড পলিশ, লেকার পলিশ দুইটাই আমরা দিচ্ছি অ্যাভেলেবেল। আপনার পছন্দ অনুযায়ী চাইলে কিন্তু আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন। আমরা প্রত্যেকটা কাঠের মধ্যে অরিজিনাল চিটাগং সেগুন কাঠের ভিতরে আমরা লেকার পলিশ যেটা করি সেটা হচ্ছে বাজারে সবচেয়ে ভালো মানের লেকার পলিশ, যেটা হচ্ছে ওয়াটারপ্রুফ লেকার পলিশটা আমরা তৈরি করি। আর প্রত্যেকটা গাছে পরি প্রচুর পরিমাণে ফাইবার থাকে। আপনারা আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট হান্ড্রেড পার্সেন্ট বুঝে তারপরে পেমেন্ট করতে পারবেন। এবং আপনারা আমার সাথে সাথে ফোম কাপড়ও চালিয়ে নিতে পারবেন সোফা সেটের সাথে সাথে। তো তো ভিউয়ার্স, প্রথমত শুরু করব আমাদের যেটা একদম নতুন লঞ্চ করা হয়েছে যে প্রোডাক্টটি, যেটাকে আমরা বলি ডাবল হাতা সোফা। এই সোফা সেটটির দাম হচ্ছে আমাদের পঞ্চাশ হাজার টাকা, একদম সলিড চিটাগং সেগুন কাঠের মধ্যে করা। এবং প্রত্যেকটা আমরা পায়া খুব সুন্দর করে আমরা হেভি ডিজাইনের মধ্যে আমরা তৈরি করা হয়েছে। এখানে আমরা পিতল বসানো হয়েছে, তার উপরে টেন মিলিমিটার গ্লাস। এই সোফা সেটের দাম হচ্ছে পঞ্চাশ হাজার টাকা। এটার মধ্যে পাবেন টু টু ওয়ান, সাথে একটি সেন্টার টেবিল, তার উপরে একটি টেন মিলিমিটার গ্লাস। এবং এই সোফা সেটের মধ্যে পাচ্ছেন আপনারা ফোম কাপড়, চাইলে ফোম কাপড় আমার থেকে নিতে পারবেন। ফোম কাপড়ের জন্য আমরা বারো হাজার পাঁচশো টাকায় নিচ্ছি। এবং এই যে সোফা সেটটা দেখতে পাচ্ছেন ডাবল হাতা সোফা সেট, যেটা আমরা অনেক হেভি করে এবং মজবুত করে আমরা তৈরি করা হয়েছে, এটিও কিন্তু আমরা আমার থেকে টু টু ওয়ান অথবা থ্রি ওয়ান ওয়ানের মধ্যে নিতে পারবেন। এই সোফা সেটটা দেখতে পাচ্ছেন হাতাটা সাড়ে তিন ইঞ্চি ডাবল হাতা দিয়ে আমরা তৈরি করা, পিছনে পায়াটাও পিছনে ঘাইটা হচ্ছে দুই ইঞ্চি কাঠের মধ্যে করা, পিছনে পায়াটা হচ্ছে দুই ইঞ্চি কাঠের মধ্যে করা, অনেক হেভি কারুকার্যের, সামনেও কিন্তু কারুকার্যের মধ্যে করা হয়েছে। যারা মজবুত টেকসই সোফা সেট নিতে চাচ্ছেন তারা এই সোফা সেটটি নিতে পারবেন, যেটির দাম হচ্ছে আমাদের হ্যান্ড পলিশে পঞ্চাশ হাজার টাকা এবং লেকার পলিশের দাম হচ্ছে আমাদের আপনার লেকার পলিশের দাম হচ্ছে আমাদের ষাট হাজার টাকা। আর যদি চান আপনি ফোম কাপড় চাইলেও নিতে পারবেন। ফোম কাপড় আমরা ইন্ডিয়ান কাপড়, তুর্কি কাপড়, সুইট ভেলভেট কাপড় দিব, সেক্ষেত্রে আমরা ফোম কাপড়ের জন্য পনেরো হাজার টাকা নিব। তার পাশাপাশি দেখাবো আরেকটি আপনার সোফা সেট, যেটা আমাদের টু টু ওয়ান সিটার, এটাকে আমরা বলি মোগল ভিক্টোরিয়া ডিজাইনের সোফা সেটটি। এটা আপনি দেখতে পাচ্ছেন যারা একটু রাজকীয় স্টাইলে খুবই গর্জিয়াস ডিজাইনের সোফা সেট নিতে যাচ্ছেন তারা এই সোফা সেটটি নিতে পারবেন, যেটার পিছনে গাড়িটা হচ্ছে আমরা দুই ইঞ্চি কাঠের মধ্যে দিয়ে থাকি, হাতাটা হচ্ছে চার ইঞ্চি কাঠের মধ্যে করা, সামনে প্যাড হচ্ছে পাঁচ পাঁচ কাঠের এবং হাইসাগুলো হচ্ছে দেড় ইঞ্চি কাঠের মধ্যে তৈরি করা। তো ভিউয়ার্স, এই চমৎকার সোফা সেটটির দাম হচ্ছে আমাদের আপনার হ্যান্ড পলিশে পঁয়ষট্টি হাজার টাকা এবং লেকার পলিশের দাম হচ্ছে আমাদের পঁচাশি হাজার টাকা, সরি আশি হাজার টাকা। এই এই সোফা সেটটা আমরা আশি হাজার টাকা হলে আপনার মাথায় লেকার পলিশে নিতে পারবেন। টু টু ওয়ান, সাথে একটা সেন্টার টেবিল এবং সেন্টার টেবিল উপরে একটা টেন মিলিমিটার গ্লাস বসবে। তার পাশাপাশি দেখাবো আমাদের নিউ মডেল ফার্নিচারের মিনিস্টার সোফা, যেটা খুবই জনপ্রিয় একটি সোফা, যেটা আমরা টু থ্রি টু ওয়ান সিটের মধ্যে তৈরি করা হয়েছে। একদমই অরিজিনাল চিটাগং সেগুন কাঠের মধ্যে আমরা লেকার পলিশ করেছি এবং এখানে আমরা গোল্ডেন দেওয়া হয়েছে কারুকার্যের মধ্যে। Three two one rubber foam দিয়ে তৈরি করা এবং সুইট ভেলভেট কাপড় দিয়ে তৈরি করা। সোফা সেটটির দাম হচ্ছে আমাদের পঁয়ষট্টি হাজার টাকা। পঁয়ষট্টি হাজার টাকা হলে আপনার আমার থেকে এই দারুণ সোফা সেটটিও চাইলে কিন্তু নিতে পারবেন। এবং সর্বশেষ দেখাবো আমাদের হ্যান্ড পলিশের মধ্যে আমাদের রাজকীয় যে সোফা সেট রয়েছে, যেটি আপনারা হ্যান্ড পলিশের মধ্যে পাবেন টু টু ওয়ান সিটের এবং সাথে একটি সেন্টার টেবিল, তার উপরে টেন মিলিমিটার গ্লাস। এই সোফা সেটটির দাম হচ্ছে আমাদের পঁয়ষট্টি হাজার টাকা। আপনারা চাইলে থ্রি টু ওয়ান সোফা সেটটিও চাইলে নিতে পারবেন, এই সোফা সেটটিও চাইলে আপনার আমার থেকে নিতে পারবেন। এই সোফা সেটটির দাম হচ্ছে আমাদের থ্রি আপনার হ্যান্ড পলিশে আশি হাজার টাকা। আর যদি আপনার লেকার পলিশে নেন সেক্ষেত্রে দাম পড়বে এক লক্ষ টাকা। তো ভিউয়ার্স, এই চমৎকার সোফা সেটের মধ্যে যে কোনো একটি যদি আপনাদের পছন্দ হয় সেক্ষেত্রে আমাদের শোরুম ভিজিট করবেন। আমাদের শোরুমের ঠিকানা চট্টগ্রামের মেন সিটিতে, চট্টগ্রাম পাহাড়তলি অলংকারের পাশে হাজি ক্যাম্প। হাজি ক্যাম্পে আসলে আমাদের নিউ মডেল ফার্নিচার শোরুম দেখতে পারবেন। তার পাশে লাকি হোটেল মোড়ে আমাদের আরও দুটো শোরুম রয়েছে, এসে দেখে শুনে আপনার পছন্দের ফার্নিচারটি ক্রয় করে নিতে পারবেন।